দু হাজার ছাব্বিশ সালের নতুন বছর জানুয়ারি শেষ হয়েই ফেব্রুয়ারির শুরু, আর এই ফেব্রুয়ারি মাসেই একাধিক বড় চমক আসতে চলেছে। নতুন বছরের এই দ্বিতীয় মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, কোন প্রকল্পের মাধ্যমে আপনারা দু হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা কিংবা এক হাজার বারোশো টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, কোন কোন প্রকল্পে কত টাকা কারা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। আর নতুনভাবে আবেদন করতে চাইলে কিভাবে করতে পারবেন সেটাও কিন্তু জানিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে লিস্ট দেখব রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোন কোন প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আসতে পারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, আর কোন প্রকল্পের কত টাকা আপনারা পেতে পারেন। দেখুন, বলা হয়েছে নতুন বছর দু হাজার ছাব্বিশ সালে প্রচুর এমন উপভোক্তা রয়েছেন যারা বিভিন্ন সরকারি সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন, টাকা পাওয়ার যোগ্য নয় কিংবা ভুল নথি জমা দিয়েছেন, এমন অনেকেই রয়েছেন, যার ফলে তাদের টাকাও কিন্তু বন্ধ হতে পারে। বিশেষ করে পিএম কিষাণ যোজনায় অলরেডি মেসেজ দেওয়া শুরু হয়ে গেছে। এই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে আগের ভিডিওটা দেখে নিতে পারেন। তবে এই মুহূর্তে বাকিদের জন্য সুখবর রয়েছে, শীঘ্রই একাধিক প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো কোন কোন প্রকল্পে কত টাকা করে আপনারা পেতে পারেন, চলুন এক এক করে আমরা লিস্ট ওয়াইজ দেখে নিই। তো এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে আমরা আলোচনা করছি এক নম্বরেই, সেটা হচ্ছে পুরোহিত ভাতা। দেখুন, সংখ্যালঘু পুরোহিতদের এর আগে এক হাজার টাকা করে দেওয়া হতো, এখন কিন্তু দেড় হাজার টাকা করে দেওয়া হয়। তো মোটামুটি এই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই আশা করা হচ্ছে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। প্রত্যেক মাসেই টাকা দেওয়া হয়, তো আপনারা ফেব্রুয়ারিতেও কিন্তু টাকা পেতে পারেন। এরপর রয়েছে ইমাম ভাতা। তো সংখ্যালঘু যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের ইমামরা রয়েছেন তাদেরকে এই প্রকল্পের মাধ্যমে তিন হাজার টাকা দেওয়া হতে পারে। মোটামুটি পাঁচ থেকে সতেরো তারিখের মধ্যে এই প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত প্রকল্পের পাশাপাশি রয়েছে তপশিলি বন্ধু প্রকল্প। তো আপনাদেরকে জানিয়ে দিই, জয় বাংলা প্রকল্পের অন্তর্গতই কিন্তু এই প্রকল্পটা। এই প্রকল্পে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতার জন্য পাওয়া যায়। ষাট বছরের ঊর্ধ্বে যদি আপনার বয়স হয়ে যায়, আপনি যদি এই প্রকল্পে আবেদন করেন তাহলে এক হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। মোটামুটি পনেরো ষোলো তারিখের মধ্যে এই প্রকল্পে এক হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে, এমনই কিন্তু আশা করা হচ্ছে। পাশাপাশি রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যেটা বাংলার সবথেকে জনপ্রিয় মহিলাদের জন্য প্রকল্প। তো আপনাদেরকে জানিয়ে দিই, নতুন যে সমস্ত মহিলারা আবেদন করেছেন জানুয়ারি মাসের এই আঠাশ তারিখেই কিন্তু যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুনভাবে আবেদন করেছিলেন, তো জানুয়ারি মাসের আঠাশ তারিখে তাদের জন্য বড় ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ভরা জনসভা থেকে কিন্তু এই সমস্ত ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন ঘোষণা হতে পারে, অর্থাৎ সামনে যে আঠাশ তারিখ, আঠাশ তারিখে ঘোষণা হতে পারে। আপনি যদি আঠাশ তারিখের পরে দেখছেন হয়তো এতদিন ঘোষণা হয়ে গেছে। যাই হোক, যারা পুরনো মহিলা রয়েছেন তারা আগের মতোই এক হাজার টাকা এবং বারোশো টাকা পাবেন। কিন্তু আপনি যদি নতুন মহিলা হয়ে থাকেন তাহলে মোটামুটি একটা বড় সম্ভাবনা রয়েছে শীঘ্রই কিন্তু নতুন মহিলাদেরকেও টাকা দেওয়া নিয়ে কিন্তু বড় ঘোষণা হতে পারে। ছয় থেকে দশ তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা বা বারো তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। আচ্ছা, এরপরে যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এটা কিন্তু জানুয়ারি মাসের আট তারিখ থেকে অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। প্রচুর কৃষকরা রয়েছেন যারা নয় তারিখে টাকা পেয়েছেন, কেউ বারো তারিখ, কেউ তেরো তারিখ, কেউ পনেরো, কেউ বা উনিশ তারিখ পর্যন্ত টাকা পেয়েছেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই যে ফেব্রুয়ারি মাসেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। ধরুন কারো সমস্যা ছিল, সমাধান করে নিয়েছেন, তো সেক্ষেত্রে ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, চিন্তা করবেন না, আপনারও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। ফেব্রুয়ারি মাসে মোটামুটি আপনিও পেতে পারেন। জমির পরিমাণ হিসাবে আপনি দু হাজার টাকা পেতে পারেন বা পাঁচ হাজার বা সাড়ে তিন হাজার টাকা জমির পরিমাণ হিসাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। একইভাবে আপনাদেরকে আরও একটা প্রকল্পের বিষয়ে জানাচ্ছি, যেটা হচ্ছে বিধবা ভাতা। দেখতে পাচ্ছেন এই বিধবা ভাতায়ও কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হয়। আঠেরো বছরের ঊর্ধ্বে যদি কোনো মহিলা বিধবা হয়ে থাকেন, এই প্রকল্পে আবেদন করে থাকেন এবং তারটা যদি গ্রহণযোগ্য হয়ে থাকে আবেদন, সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে মোটামুটি এই প্রকল্পের টাকাও অর্থাৎ এক হাজার টাকার কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর সবথেকে বড় আরেকটা দারুণ প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনা। এই প্রকল্পে এক হাজার দু হাজার নয়, সরাসরি এক লক্ষ কুড়ি হাজার টাকা বাড়ি বানানোর জন্য পাবেন। হ্যাঁ বন্ধুরা, এক লক্ষ কুড়ি হাজার টাকা আসতে চলেছে, যার প্রথম কিস্তির টাকা কিন্তু মোটামুটি এই জানুয়ারি মাসের আঠাশ তারিখ থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ছাড়া শুরু হতে পারে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে বাংলার বাড়ি প্রকল্পের বাকি টাকা ষোলো লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার কথা থাকলেও এসআইআর এর কারণে সেই টাকা দেওয়ার তারিখ কিন্তু পিছিয়ে যায়। এই মুহূর্তে নতুন ঘোষণা হয়েছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির আঠাশ তারিখেই বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির যে ষাট হাজার টাকাটা সেটা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে। লাইভে জনসভা থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন। অন স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু প্রমাণও দেখতে পারেন। এরপরে আরেকটা প্রকল্পের বিষয়ে জানাচ্ছি, সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা। তো এই প্রকল্পে দেড় হাজার টাকা করে পাওয়া যায়। Employment bank dot W B dot gov dot in এই ওয়েবসাইট থেকে আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারেন। যে সমস্ত বেকার ছেলে মেয়েদের বেকার ভাতার এই লিস্টে নাম উঠেছে, তারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে দেড় হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এই মুহূর্তে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছেন যারা, তাদেরকে একটা নতুন আপডেট দিয়ে দিই। এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অ্যানেক্সার থ্রি অনলাইনে আপডেট করতে হবে বা ফর্ম ফিল আপ করে জমা করতে হবে, সাবমিট করতে হবে। একটা নতুন তথ্য উঠে এসছে, আপনি চাইলে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করে আরও বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারেন। আচ্ছা, এর পাশাপাশি জয় জোহার প্রকল্প রয়েছে, এই প্রকল্পের টাকাও কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে এক হাজার টাকা। সঙ্গে আরেকটা জনপ্রিয় প্রকল্পের বিষয় জানাবো, সেটা হচ্ছে পিএম কিষাণ। কৃষক বন্ধু প্রকল্পের টাকা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, এবার পিএম কিষাণের পালা। দু হাজার টাকার একটা কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি এখনও কিন্তু প্রকাশিত হয়নি, তবে পিএম কিষাণের যে স্ট্যাটাস সেখানে ধীরে ধীরে পরিবর্তন আসছে। এই নিয়ে আমরা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারেন। তো আশা করা হচ্ছে শীঘ্রই দু হাজার টাকার একটা কিস্তি এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। আচ্ছা, এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের, হ্যাঁ, কৃষক বন্ধু প্রকল্পটা রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে থাকেন।
আর এই পিএম কিষাণ যোজনার যে টাকাটা, এটা কিন্তু কেন্দ্রীয় সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী কিন্তু দিয়ে থাকেন, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এরপরে রয়েছে লোকপ্রসার প্রকল্প। তো সঙ্গীত শিল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, গান বাজনা, বাউল, কীর্তন, কবিয়াল, এদের বা তাঁত শিল্প, এই সমস্ত শিল্প কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই প্রকল্পে আবেদন করলে এক হাজার টাকার একটা কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মোটামুটি দশ থেকে ষোলো তারিখের মধ্যে এই প্রকল্পের টাকাও কিন্তু চলে আসতে পারে। একইভাবে প্রতিবন্ধী ভাতায়ও কিন্তু এক হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। চল্লিশ শতাংশের উপরে প্রতিবন্ধকতা নিয়ে যদি আপনি থাকেন এবং আবেদন করে থাকেন, তাহলে আপনারও ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই প্রকল্পের টাকা আসতে পারে। এই সমস্ত প্রকল্প ছাড়াও আরও একাধিক প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, যেমন স্কলারশিপের প্রকল্প টাকা রয়েছে বা অন্যান্য প্রকল্প, তো সেই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু আসতে পারে। তো আপনি এই মুহূর্তে কোন প্রকল্পে আবেদন করেছেন বা কোন প্রকল্পের টাকা পেতে চান অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন।